Ajodhya junction স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে অযোধ্যা ধাম জংশন স্টেশন, এবং হোর্ডিংয়েও সেটা লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে পুনর্বিকশিত Ayodhya Dham junction railway station phase 1, উদ্ঘাটন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী দ্বারা। একদম লেখা রয়েছে যে অযোধ্যা ধাম, অর্থাৎ অযোধ্যা যে স্টেশন ছিল বা অযোধ্যা জংশন যে স্টেশন ছিল তার নাম পরিবর্তন করা হয়েছে এবং এখন নাম হচ্ছে অযোধ্যা ধাম জংশন রেলওয়ে স্টেশন। তার পাশাপাশি 30 তারিখ, 30শে ডিসেম্বর প্রধানমন্ত্রী যে প্রজেক্টগুলো উদ্বোধন করবেন তার মধ্যে যেরকমভাবে 6টি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন রয়েছে, তার পাশাপাশি এই অযোধ্যা থেকেই তিনি দুটো অমৃত ভারত ট্রেনও কিন্তু উদ্বোধন করবেন। এর সঙ্গেও রয়েছে বাংলার যোগ, কারণ মালদা টাউন থেকে বেঙ্গালুরু পর্যন্ত একটি অমৃত ভারত ট্রেন রয়েছে। আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি যে একটি অমৃত ভারত ট্রেন রয়েছে আনন্দ বিহার টার্মিনাল থেকে অযোধ্যা ধাম পর্যন্ত, অযোধ্যা ধাম জংশন দ্বারভাঙা এই অবধি রয়েছে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মালদা টাউন থেকে একদম বেঙ্গালুরু পর্যন্ত দুটো অমৃত ভারত ট্রেন, সেটাও কিন্তু উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই অযোধ্যা ধাম, এই যে জংশন, তার পাশে প্রধানমন্ত্রীর যে কর্মসূচি তার জন্য মঞ্চ তৈরি করা হচ্ছে। এখানে বড় স্ক্রিনে সমস্ত অনুষ্ঠানটি দেখানো হবে এবং যে রোড শো হবে একদম শ্রীরাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই রোড শো করে আসার কথা রয়েছে এই স্টেশন পর্যন্ত, এবং এই স্টেশনে এসেই তিনি স্টেশনের বাদবাকি যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো উদ্বোধন করবেন। ক্যামেরায় স্বপন মজুমদারের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, Ayodhya.
রামমন্দিরের উদ্বোধন উপলক্ষে অযোধ্যায় এখন ভিড় জমাচ্ছেন পর্যটকরা। এই রাজ্য থেকেও যাচ্ছেন অনেকে। কলকাতারই এমন এক পরিবারের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়।
পেল না ভেতর। কলকাতা থেকে বহু মানুষ আসতে শুরু করে দিয়েছেন এখানে, মানে অযোধ্যাতে। এই মুহূর্তে হনুমানগড়ির সামনে আমরা পেয়ে গেছি দমদমের বাসিন্দাদের। কোথায় কোথায় ঘুরলেন আপনি?
আমরা প্রথমে আগ্রা এসেছিলাম, আগ্রা থেকে আমরা ডাইরেক্ট লখনৌ আসলাম। লখনৌ থেকে ওখান থেকে রিজার্ভেশন পাওয়া যাচ্ছে না, এখানে Ayodhya all hotels are book, সেজন্য আমরা এখানে ডাইরেক্ট চলে আসলাম লখনৌ থেকে আজকে সকালবেলা ট্যাক্সি নিয়ে। তো এই দর্শন করলাম। এখন 2টো নাগাদ খুলবে, যেখানে কনস্ট্রাকশন হচ্ছে নতুন রাম মন্দিরটা, ওটা হয়তো দেখতে পারবো না, আমাদের গাড়ি ছেড়ে দিয়ে বেরিয়ে যেতে হবে। তারপর কালকে যাচ্ছি আমরা বারাণসী যাচ্ছি। বারাণসীতে কাশী বিশ্বনাথ ধাম ওগুলো কমপ্লিট করে দেন 1 তারিখে ব্যাক।
আগে এই ট্যুরটা কখনো করেছেন?
না, এটা first time because of the এই ইয়ের জন্যে, রাম মন্দিরের ইয়েটার জন্যে এখন এই জন্য এটা প্ল্যান করা হয়েছে।